গত কিছুদিন যাবৎ ফেসবুকের মধ্যে Content Monetization একদম গণহারে দিয়ে দিচ্ছে। এই গণহারে Content Monetization দেওয়ার পরেও আপনারা কিছু সংখ্যক ক্রিয়েটার আছেন যারা Content Monetization এখনও পাননি। তো তাদের প্রশ্ন, কি করলে আপনারা Content Monetization পাবেন বা কোন কাজগুলো করলে দ্রুত Content Monetization আপনি আপনার Facebook পেজ এবং প্রোফাইলের মধ্যে পেতে পারেন। তো এই বিষয়টি নিয়ে অনেক কোশ্চেন আমি পাচ্ছি, যার কারণে আজকের এই ভিডিওটি আমার তৈরি করা। তো বন্ধুরা, কি করলে আপনারা Content Monetization পাবেন, আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে সেই ক্ষেত্রে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমার এই চ্যানেলের মধ্যে Facebook টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও আপনি সর্বদাই পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনি যদি চান ফেসবুকের পাশাপাশি ইউটিউবে কাজ করতে, তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ইউটিউব টিপস চ্যানেলের লিঙ্কটি দেওয়া আছে, আপনি চাইলে ভিজিট করে আসতে পারেন। তো বন্ধুরা, এখন পর্যন্ত Facebook কন্টেন্ট মনিটাইজেশনের কোনো প্রকার ক্রাইটেরিয়া নিয়ে আসেনি। এখন পর্যন্ত এই Content Monetization কিন্তু ইনভাইট অনলি প্রোগ্রামের মধ্যে আছে। এই বিষয়টি সর্বপ্রথম আপনাকে মানতে হবে এবং এই যে ইনভাইট অনলি যে প্রসেসটি আছে সেই প্রসেসটি কি, সেই বিষয়টি আপনাকে জানতে হবে। এই বিষয়গুলো না জেনে আপনি যদি মনে করে থাকেন যে আসলে কেন আপনি Content Monetization পাচ্ছেন না, আপনি তো একদম রিয়েল কন্টেন্ট তৈরি করেন, একদম নিজের তৈরি করা ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, তাহলে কেন আপনাকে Facebook Content Monetization দিচ্ছে না? তো বন্ধুরা, ইনভাইট অনলি যে প্রোগ্রামটি আছে এর মানে হলো আপনি ফেসবুকের মধ্যে কাজ করে যাবেন, আপনাকে যদি facebook মনে করে Content Monetization পাওয়ার আপনি যোগ্য, সেই ক্ষেত্রেই আপনাকে ইনভাইট পাঠাবে বা আপনাকে সেট আপ বাটনটি দিয়ে দিবে facebook। কিন্তু আপনি শত চেষ্টা করেও নিজে থেকে Content Monetization এখান থেকে নিয়ে আসতে পারবেন না। আর এই যে বিষয়টি আছে, এই বিষয়টির সম্পর্কে facebook আমাদেরকে যে বিস্তারিত বিষয়টি বলে দিচ্ছে সেটি হলো আপনাকে অবশ্যই ফেসবুকের মধ্যে রেগুলারলি কাজ করতে হবে এবং অবশ্যই আপনাকে মাল্টিপুল কন্টেন্ট ফরম্যাট নিয়ে কাজ করতে হবে। এর পাশাপাশি অবশ্যই আপনাকে নিজের অরিজিনাল ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। এর মধ্যে আসি রেগুলার ভিডিও, রেগুলার কাজ করা বলতে facebook যে বিষয়টিকে বোঝাচ্ছে সেটি হলো আপনি প্রতিদিন কিছু না কিছু ফেসবুকের মধ্যে অবশ্যই আপনি পোস্ট করেন। হতে পারে কোনো একটি ভিডিও, হতে পারে কোনো ছবি, হতে পারে লেখা পোস্ট, অথবা হতে পারে একটি রিলস ভিডিও। কিন্তু আপনি একদিনে এসে 15টি, 10টি, 20টি, 25টি, 30টি ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করে দিলেন, আবার আপনার 10 দিন কোনো খবর নেই, 10 দিন ফেসবুকের মধ্যে কোনো পোস্ট করলেন না। এইভাবে কাজ করা আপনাকে যাবে না। আপনি সক্ষমতা নাই, আপনি প্রতিদিন একটা করে পোস্ট করেন, অথবা আপনার যদি সেটিও সক্ষমতা না থাকে তাহলে সপ্তাহে আপনি 3টি করে পোস্ট করেন, অথবা আপনি চাইলে সপ্তাহে একটি করে পোস্টও করতে পারেন। এক্ষেত্রে আপনি যদি প্রতিদিন একটি করে পোস্ট করেন, আপনার সফলতা পেতে যদি 10 দিন লাগে, আপনি যদি সপ্তাহে 3টি করে পোস্ট করেন তাহলে আপনার লাগবে 20 দিন, আর যদি সপ্তাহে একটি করে পোস্ট করেন তাহলে লাগবে আপনার 30 দিন। এই বিষয়টি অবশ্যই আপনাকে মানতে হবে। আর আপনি যদি মনে করে থাকেন আজকে ধামানছে পোস্ট করে দিলেন, পোস্ট করে দিয়ে 10 দিন আপনার খবর নেই, 15 দিন পরে এসে আবার আপনি 2টা পোস্ট করে আবার আপনি হারিয়ে যাচ্ছেন, এই কাজগুলো করা যাবে না। আপনি যদি রেগুলারলি ফেসবুকের মধ্যে কিছু না কিছু পোস্ট করতেই থাকেন, সেক্ষেত্রে আপনার facebook পেজের যে রিচটি আছে সেই রিচটি বজায় থাকবে এবং নতুন নতুন দর্শকের কাছে facebook কিন্তু আপনাকে অটোমেটিক্যালি পাঠাতেই থাকবে। পরবর্তীতে আসি যে বিষয়টি, সেটি হলো মাল্টিপল কন্টেন্ট ফরম্যাট। যে বিষয়টিতে facebook ইদানিং সময়ে সবচেয়ে বেশি জোর দিয়েছে সেটি হলো মাল্টিপল কন্টেন্ট ফরম্যাট। এই মাল্টিপল কন্টেন্ট ফরম্যাট বলতে facebook আমাদেরকে যে বিষয়টি বোঝাচ্ছে সেটি হলো আপনাকে এখানে ছোট ভিডিও দিতে হবে, বড় ভিডিও দিতে হবে, লেখা পোস্ট করতে হবে, আপনাকে ছবি পোস্ট করতে হবে, স্টোরি পোস্ট করতে হবে। এই বিষয়গুলোকেই মাল্টিপল কন্টেন্ট ফরম্যাট হিসেবে কিন্তু facebook বলছে। কেননা বর্তমান সময়ে facebook কিন্তু ফেসবুকের মধ্যে অ্যাফিলিয়েট মার্কেটিং অপশনটি চালু করতে যাচ্ছে, যার কারণে ছবিতেও কিন্তু মনিটাইজেশন দিচ্ছে এই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য। তাই অবশ্যই আপনাকে সকল বিষয়গুলো কম্বাইন্ড করে ফেসবুকের মধ্যে পোস্ট করতে হবে। এক্ষেত্রে আপনি প্রতিদিনও করতে পারেন, অথবা সপ্তাহে 2টি ছবি দিলেন, 2টি ছোট ভিডিও দিলেন, 2টি বড় ভিডিও দিলেন, এভাবে কম্বাইন করেও আপনি কাজ করতে পারেন, এইভাবে করতে পারেন। অথবা প্রতিদিন যদি আপনার সক্ষমতা থাকে একটি করে ছবি, একটি লেখা পোস্ট, একটি বড় ভিডিও, একটি ছোট ভিডিও, একটি স্টোরি, এইভাবে করেও কাজ করতে পারেন। যেভাবে আপনার ইচ্ছা, যেভাবে আপনার সক্ষমতা আছে সেভাবে আপনি কাজ করবেন। পরবর্তীতে আসি যে বিষয়টিতে ফোকাস করতে হবে সেটি হলো অরিজিনাল ভিডিও। অরিজিনাল ভিডিও বলতে যে বিষয়টি বোঝায় facebook সেটি হলো যে ভিডিও আপনি নিজে তৈরি করছেন, নিজে শ্যুট করছেন, নিজে এডিটিং করে তারপরে ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন। এই জাতীয় ভিডিও ছাড়া বর্তমান সময়ে Content monetization পাওয়া খুবই একটি টাফ ব্যাপার। কেননা বর্তমানে facebook এই নিজের কন্টেন্টকে বা অরিজিনাল কন্টেন্টকেই বেশি প্রাধান্য দিচ্ছে। এছাড়াও আপনারা যারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করছেন তাদের পাওয়ার সম্ভাবনা খুবই কম। যদি আপনার আগে থেকেই মনিটাইজেশন থেকে থাকে সেই ক্ষেত্রে আপনি ডুয়েট ভিডিও নিয়ে ইনকাম করতে পারবেন, কিন্তু বর্তমান সময়ে আপনি যদি ডুয়েট ভিডিও থেকে Content monetization পেতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনাকে খুব কষ্ট করতে হবে এবং আপনার ভিডিওর এডিটিংয়ের দিকে খুব ভালোভাবে ফোকাস করতে হবে। আপনার যদি এডিটিং স্কিল খুব ভালো না হয় তাহলে সেই ক্ষেত্রে ডুয়েট ভিডিও থেকে বর্তমান সময়ে আপনি Content monetization পাবেন না। এটি অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। কেননা আপনি যে ডুয়েট ভিডিও করছেন, এই ডুয়েট ভিডিওটা কিন্তু আপনার নয় বা আপনার কারণে সেই ভিডিও কিন্তু দর্শকরা দেখে না। আপনি যে ভিডিওর সাথে ডুয়েট করছেন সেই ভিডিও দেখার কারণেই কিন্তু দর্শকরা আপনার ভিডিওটি দেখে এবং আপনার এই ভিডিওগুলোতে কিন্তু বেশি পরিমাণে ভিউজ দেয় এবং আপনার এই ভিডিওগুলো ভাইরাল হয়। তাই আমি আপনাদেরকে বলবো, যারা বেশি কষ্ট করে 2 ঘন্টা 3 ঘন্টা ধরে আপনি ভিডিও খুঁজে নিয়ে এসে সেই ভিডিও আবার এডিটিং করে সেই ভিডিওর কথা বলে সেই ভিডিও আবার ফেসবুকে পাবলিশ করছেন, এত কষ্ট না করে যদি আপনি নিজের কোনো একটি স্কিল নিয়ে কাজ করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার স্কিলটি ডেভেলপ হবে, আপনার যে ফেস পরিচিতি সেই ফেস পরিচিতিও কিন্তু আসবে এবং ভবিষ্যতে গিয়ে আপনার এখান থেকে বেনিফিট বেশি আসবে যদি আপনি নিজের কন্টেন্ট নিয়ে কাজ করেন। এই ডুয়েট ভিডিও, কপি ভিডিও ওইখান থেকে নিয়ে এসে আপলোড করা, facebook থেকেই ডাউনলোড করে আবার আপলোড করা, এই ধরনের কাজ করা থেকে আমি মনে করি আমাদেরকে সরে আসা উচিত। যদি আপনার শুধুমাত্র টাকা ইনকাম করার ইচ্ছা থাকে facebook থেকে, তাহলে সেই ক্ষেত্রে আপনি এই কাজগুলো করতে পারেন। কেননা আপনি এখন ডুয়েট ভিডিও দিয়ে যে পরিমাণ ইনকাম করছেন, যদি আপনি একবার নিজেকে ভাইরাল করতে পারেন বা আপনার পেজের মধ্যে যদি 1 থেকে 1.5 লাখ ফলোয়ার নিয়ে আসতে পারেন নিজের ভিডিও দিয়ে, সেই ক্ষেত্রে আপনি ফেসবুকের মনিটাইজেশন থেকে তো ইনকাম করতে পারবেনই। এর পাশাপাশি আপনাকে অবশ্যই আপনার যে পরিচিতি আছে এই পরিচিতির মাধ্যমে বিভিন্ন কোম্পানির সাথে তাদের প্রোডাক্ট প্রমোশনের কাজগুলো করে এখান থেকে আরও বেশি ইনকাম কিন্তু করতে পারবেন এবং এছাড়াও আরও অন্যান্য কিন্তু ইনকামের সোর্স এখান থেকে আপনার তৈরি হয়। আর আপনার যদি একবার ফেস পরিচিতি আপনি করতে পারেন, সেই ক্ষেত্রে আপনি যদি কোনো একটি ব্যবসাও করেন, সেই ক্ষেত্রে আপনার এই কন্টেন্ট ক্রিয়েশনের পাশাপাশি ব্যবসাও করতে পারবেন। তাই অবশ্যই আমি আপনাদেরকে সাজেশন দিব যে নিজের কন্টেন্ট নিয়ে কাজ করুন, যত বেশি নিজের কন্টেন্টে ফোকাস করবেন তত আপনি ফেসবুকের মধ্যে ইনকাম করার পসিবিলিটি বৃদ্ধি করতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন। আর আরেকটি বিষয় আপনাদেরকে যে বিষয়টি ফলো করে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে, সেটি হলো আপনারা যে ভুল কাজগুলো করেন এবং এখন পর্যন্ত আপনারা করে আসছেন, একে ফলো করা, একে লাইক করা, ওর লাইভ শেয়ার করা, ওর রিলস শেয়ার করা, কে স্টার দিচ্ছে তার পিছনে ঘোরা, ও কেউ একজন বলল আমার ভিডিওতে কমেন্ট করলে আপনার ফলোয়ার বাড়বে, এই বিষয়গুলো করা থেকে বিরত থাকতে হবে। এই বিষয়গুলো যদি আপনি করতেই থাকেন সেই ক্ষেত্রে আপনি কিন্তু ফেসবুকের মধ্যে সফলতা পাবেন না। কেননা আপনার কন্টেন্ট যদি ভালো না হয়ে থাকে, আপনি 1000 মানুষকে বসিয়ে রেখেও আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন না বা তাদেরকে ডেকে নিয়ে এসে দেখিয়েও ভাইরাল করতে পারবেন না। আপনার কন্টেন্টে ফোকাস করতে হবে, ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, তবে আপনি ফেসবুকের মধ্যে সফলতা পাবেন। আর মনিটাইজেশন এটি আপনি 100% পাবেন। এখন আপনাকে অটো ইনভিটেশন না দিলেও অদূর ভবিষ্যতেই কন্টেন্ট মনিটাইজেশনের ক্রাইটেরিয়া আসবে, তখন কিন্তু ক্রাইটেরিয়া পূরণ করে খুব সহজেই আপনি কিন্তু Content Monetization পেয়ে যাবেন। তাই মনিটাইজেশন নিয়ে চিন্তা না করে আপনি যেভাবে কাজ করছিলেন সেভাবে কাজ করতে থাকেন, অবশ্যই আপনাকেও মনিটাইজেশন দিবে facebook, নতুবা ক্রাইটেরিয়া আসলে তখন তো আরও খুব সহজে ক্রাইটেরিয়া দেখে দেখে সেভাবে কাজ করে Content Monetization আপনারাও পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।